আসসালামু আলাইকুম, Auto Star A1 YouTube ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো টয়োটা এক্সিও ফিল্ডার 2012 মডেলের একটি গাড়ি। তা আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আজকে ভিডিওটি শুধুমাত্র যারা এক্সিও ফিল্ডার গাড়ি খুঁজছেন তাদের জন্য। এই গাড়িটির মডেল কিন্তু 2012 এবং রেজিস্ট্রেশন 2017, অকটেন ড্রাইভ। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। তো যারা এক্সিও ফিল্ডার গাড়ি খুঁজছেন তারা আর দেরি না করে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি। আমার শোরুমের নাম অটোস্টার A1। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানা ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে সরাসরি চলে যাব ভিডিওতে, আপনাদেরকে দেখাবো টয়োটা এক্সিও ফিল্ডার 2012 মডেলের গাড়ি, অর্থাৎ ওল্ড শেপের লাস্ট মডেল। এরপরে কিন্তু নিউ শেপ চলে আসছে। গাড়িটি কিন্তু এখন পর্যন্ত অকটেন ড্রাইভ আছে। প্রথমেই আমি গাড়িটির আউটলুকিং আপনাদেরকে দেখাবো। এই গাড়িটিতে কিন্তু এখনও হেডলাইটগুলি অরিজিনাল রয়েছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। হেডলাইট থেকে শুরু করে headlight, front glass, rear glass, all everything is original. যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। ভিডিওর লাস্ট পর্যায়ে গাড়িটির দাম আমি আপনাদেরকে বলে দেব। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আপনাদেরকে দেখাচ্ছি টয়োটা এক্সিও ফিল্ডার 2012 মডেলের একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু এখন পর্যন্ত এলপিজি বা সিএনজি করা হয়নি, অরিজিনাল অকটেন ড্রাইভিংয়ের গাড়ি। তো আপনারা যারা অকটেন চালিত গাড়ি খুঁজছেন তারা আমার এই গাড়িটি দেখতে পারেন। আমি আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি কিন্তু একজন ডাক্তার চালিত। আমি আস্তে আস্তে সবগুলো মানে প্রতিটা পার্ট দেখানোর চেষ্টা করব। চারটি চাকাই কিন্তু নতুন অবস্থায় রয়েছে এবং ভিতরটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ। একটি বিস্কিট কালারের সিট কাভারও কিন্তু পরানো রয়েছে দর্শক। তো আপনারা যারা টয়োটা এক্সিও ফিল্ডার গাড়ি কিনতে চান তারা আর দেরি না করে সরাসরি চলে আসবেন অটো স্টার A1 গাড়ির শোরুমে। অটো স্টার A1 গাড়ির শোরুম মানেই ভালো মানের গাড়ির নিশ্চয়তা। কথায় নয়, কাজেই পরিচয়। বাস্তবে আসলেই বুঝতে পারবেন যে গাড়িটি 1500 সিসির VVTi engine, octane drive only. এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। যেখানে যা আছে আপনাদেরকে যদি দেখাই, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। তো দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা টয়োটা এক্সিও ফিল্ডার ওল্ড শেপের গাড়ি, লাস্ট মডেলের গাড়ি কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আমি আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। এই গাড়িটির দাম বলা হয়নি আপনাদেরকে, আমি এই মুহূর্তে দামটি বলে দেব।
এই গাড়িটির মডেল আবার বলে দিচ্ছি, এই গাড়িটির মডেল হচ্ছে 2012, registration 2017, octane drive, all paper up to date. এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 16,40,000 টাকা, প্রাইস কিন্তু নেগোসিয়েবল। তো 16,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটি 2012 মডেলের ফিল্ডার গাড়ি এবং অকটেন ড্রাইভ গাড়ি। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।